শরীফুল ইসলাম, মুফতি শরীফুল ইসলাম ভাই, প্রিয় বড় ভাই, সম্ভবত দিনাজপুরের মধ্যে এক মাহফিলে এক করছে, ওখানে আলোচনা করতেছে, করা অবস্থায় তাকবীর দিচ্ছে। কি দিচ্ছে? তাকবীর। আল্লাহু আকবার তাকবীর আছে না? আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। তাই তাকবীর দিচ্ছে বিএনপির নেতা, সম্ভবত বিএনপির নেতা, আহ পিছন থেকে তাকে বাধা দিচ্ছে। কি বাধা দিচ্ছে? আল্লাহু আকবার দেওয়া যাবে না।
তাহলে আপনি ওয়াজ করেন, আমি না করি ওয়াজ।
যান,
হ্যাঁ করবেন, আপনি ওয়াজ করবেন, তা আমি চলে যাই,
তাকবীর বাদ দিয়ে ওয়াজ করেন।
আমি চলে যাই।
তাকবীরের জন্য লিয়ে আইছি নাকি? হ্যাঁ,
আজীব কথা।
ওয়াজ করেন, কুরআন হাদিসের কথা কেন, এই তাকবীর মাকবীর বাদ দেন।
দেখছেন তাকবীর কি? তাকবীর দিলে কি হইবে?
মিছিল হচ্ছে।
মিছিল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই তাকবীর দিলে মিছিল হয়? তাকবীর কার? আল্লাহু আকবার মানে তো আল্লাহ বড়। আপনি আল্লাহর বড় কি মিছিল বললেন?
তাকবীর তো আমরাও জানি।
তাকবীর দেওয়া লাগবে না কেন?
না না না,
না না কেন?
ওয়াজ করেন।
আপনারা বুঝতে পারতেছেন সমাজ হয়ে গেছে, আপনারা বুঝতে পারতেছেন আল্লাহর জমিনে আল্লাহর দুনিয়া আল্লাহ আকবার দেওয়া যাবে না। এটা বলে মিছিল। এটা কি? এটা বলে মিছিল। মানে বুঝতে পারতেছেন সমাজ হয়ে গেছে, আল্লাহু আকবার ধ্বনি দেওয়া যাবে না। কারণ তার একটাই কথা, এটা মিছিলে দেওয়া যাবে না। আপনি আলোচনা করতে আসছেন, কোরআন হাদিস আলোচনা করেন, আপনি তাকবীর দিতে পারবেন না। একটা কথা বলতে চাই, আপনি আওয়ামী লীগ করতে পারেন, আপনি বিএনপি করতে পারেন, আপনি জাতীয়তাবাদী করতে পারেন, আপনি জামাত করতে পারেন, আপনার দলীয় পরিচয় পরিচয় নয়। আল্লাহ তাআলা বলতে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, তোর পরিচয় তুই মুসলমান, এটাই তো সবচেয়ে বড় পরিচয়। কথা বলে ঠিক কিনা? তোর পরিচয় তুই মুসলমান, তোর সবার আগে এটাই তোর পরিচয়, তুই মুসলমান। আর আমরা এখন দলীয় পরিচয় পাগল হয়ে গেছি। আমার আওয়ামী লীগ নিয়ে কথা বললে আমাদের সহ্য হয় না, বিএনপি নিয়ে কথা বললে সহ্য হয় না, জামাত নিয়ে কথা বললে সহ্য হয় না, হাসপাতালে কথা বললে সহ্য হয় না। কিন্তু আমার আল্লাহর রাসূলকে আল্লাহর জমিনে থাকে আল্লাহর কটূক্তি করতেছে, আল্লাহর রাসূলের বিরুদ্ধে কটূক্তি করতেছে, আমাদের গায়ে সহ্য হয় না। তখন কথা বলে না, তখন ঘর থেকে বের হয় না, আল্লাহর জমিনে আল্লাহর বিরুদ্ধে যাচ্ছে, এই নিয়ে কোনো কথা নাই, কারো আলোচনা নেই। এরা সবচেয়ে বড় মুনাফিক, এদের ঈমান নাই। এদের যদি ঈমান থাকতো এই ধরনের কথা বলতে পারতো না।